এই দেশের জনগণের ক্লান্তি লগ্নে আমরা আজকে একত্রিত হতে পেরেছি সুপ্রিয়া তনু আলহামদুলিল্লাহ আমাদের আজকে সমাবেশের মূল লক্ষ সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবুল করলে আরো শুনব তবে আপনাদের কাছে পরিষ্কারভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাজপথে একাত্রিত হয়েছে কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হল বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হল জুনাই স্বরাজ যখন আইনি ভিত্তি পাবে তখন জাতীয় সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখ বাইতন মোকার উত্তরে যেতলে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুকিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বস্থরে ছাত্র জনতা আলেম উলামা হাফেজ সহ সবাই কুদরতভাবে জানিয়েছিলাম যখন আমরা ঘরে ঘরে বসে থাকার সুযোগ রইল ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবো করবো বাংলার জমি থেকে কান ধরে দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আওয়ামী লীগ সরকার তারা দেশ প্রেমিত ছিল না তারা ছিল ক্ষমতা প্রেমী তারা কিন্তু এক পর্যায়ে আমাদের বাংলাদেশ থেকে করছেন যারা ঘনভোট নিয়ে নির্বাচনের আগে যাওয়ার তালমাহা করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনগণ সর্বশ্রেণীর মানুষ আজকে জুলাই ভিত্তি। কিন্তু আপনারা যদি এই ভিত্তি দেওয়ার ব্যাপারে আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের টাকা বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে সাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকল আহ্বান জানাব ভালো করে বুঝে নাম জেনে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণভোটে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে হবে আজকে এনসিপি গণভোট আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাতিস্তানও চায় আগে গণভোট হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চাই। কত জাতীয় নির্বাচনের দেই। বাংলাদেশের মানুষ বুঝে গেছে। আপনাদের উদ্দেশ্য ভালো না। যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে। যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনারা পোষণ করেছেন। সেখানে কোন ভোটে এত গরীবও শিকার? এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে। আমরা উত্তর সরকারকে বলব আমরা শান্তি বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পুড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনার কোন ভাব জাতীয় নির্বাচনের আগে

আমরা কঠিন পরম্ভ হব আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবরবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবরব জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহ আমি করিয়া আমাদের কোরআন শিক্ষা বোর্ডের নুরুদা ফাজি সাহুদুর করছে আল্লাহ তার তাকে জান্নাতের আল্লাহ বাসুদ করবেন ইসলাম আন্দোলন বাংলাদেশ আল্লাহ আপনি তাকিয়ে দেখেন আমরা আজকে রাজপথে চলে এসেছি ইসলামের কল্যাণের জন্য দেশের মানুষের কল্যাণের জন্য এবং দেশের কল্যাণের জন্য আপনি আমাদের ফরিয়াদকে আপনি কবুল করে না।